Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্টে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল বইয়ের 67 পৃষ্ঠা থেকে। সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের। সারা বাংলাদেশে একটিমাত্র সাইবার ট্রাইব্যুনাল আছে। সাইবার ট্রাইব্যুনাল ঢাকা জেলা জজ আদালতের পুরাতন ভবনের 6 তলায় অবস্থিত। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অপরাধ সংঘটিত হলে উক্ত মামলার বিচার সাইবার ট্রাইব্যুনালে হয়। সাইবার মামলা থানাতেও দায়ের করা যায়, আবার সরাসরি সাইবার ট্রাইব্যুনালেও দায়ের করা যায়। থানায় মামলা দায়ের হলে অন্যান্য সাধারণ মামলার মতোই থানা থেকে 24 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট জিআর সেকশনে মামলার নথি পাঠানো হয় এবং মামলা বিচারের জন্য বদলি হলে সাইবার ট্রাইব্যুনাল আদালতে বদলি করা হয়। সাইবার ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলা নথি আসার পর মামলার নতুন নম্বর পড়ে, যেটিকে সাইবার ট্রাইব্যুনাল মামলা বলা হয়। ম্যাজিস্ট্রেট আদালতে যেভাবে নালিশি মামলা দায়ের করা হয়, ঠিক একইভাবে একই নিয়মে সাইবার ট্রাইব্যুনাল পিটিশন মামলা দায়ের করা হয়। এর জন্য আলাদা কোনো নির্দিষ্ট নিয়ম নেই। ম্যাজিস্ট্রেট আদালতে মামলাকে নালিশি বা সিআর মামলা বলা হয়, কিন্তু সাইবার ট্রাইব্যুনাল মামলা সরাসরি ট্রাইব্যুনালে দায়ের হলে পিটিশন মামলা বলা হয়। সাইবার ট্রাইব্যুনালে পিটিশন মামলা দায়ের করতে হলে পিটিশন লেখা, ওকালতনামা, প্রসেস ফি, ফিরিস্তি ফরম প্রস্তুত, দাখিলীয় কাগজপত্র প্রস্তুত ইত্যাদি সম্পন্ন হওয়ার পরে এজলাসে গিয়ে ম্যাজিস্ট্রেট আদালতের মতো মামলা দায়ের করতে হয়। মামলা দায়েরের পরে পিটিশন মামলা রেজিস্টার থেকে মামলার নম্বর, পরবর্তী তারিখ ও পদক্ষেপ সংগ্রহ করতে হয়। মামলা দায়ের হলে আদালত উক্ত মামলাটি তদন্তের জন্য নির্দেশ দিবেন। তদন্ত প্রতিবেদন বাদীর বিপক্ষে আসলে নারাজি দরখাস্ত দেওয়ার সুযোগ আছে। তদন্ত প্রতিবেদন বাদীর পক্ষে আসলে আদালত আসামির প্রতি সমন বা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবেন। এরপর পরবর্তী কার্যক্রম ম্যাজিস্ট্রেট আদালতের মতোই। তবে আসামি ধৃত বা আত্মসমর্পণ করার পর বা অন্যভাবে বিচারের জন্য প্রস্তুত হলে অন্য কোনো আদালতে বিচারের জন্য বদলি করা হয় না।
যে আদালতে মামলা দায়ের করা হলো উক্ত আদালতেই বিচার কার্য সম্পন্ন হবে। তবে বিচারের জন্য প্রস্তুত হলে মামলার নতুন একটি নম্বর পড়বে, যেটিকে সাইবার ট্রাইব্যুনাল মামলা নম্বর বলা হয়। এরপর অন্যান্য বিচারিক আদালতের মতোই সকল কার্যক্রম চলতে থাকবে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা দায়ের। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর সংশ্লিষ্ট বিধান অনুযায়ী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। এই আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে বর্ণিত অপরাধের বিচার কার্যক্রম পরিচালনা করা হয়। এই আইনে বর্ণিত অপরাধ সংগঠিত হলে উক্ত অপরাধের জন্য মামলা থানাতেও দায়ের করা যায়, আবার সরাসরি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালেও দায়ের করা যায়। থানায় মামলা দায়ের হলে অন্যান্য সাধারণ মামলার মতোই থানা থেকে 24 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট জিআর সেকশনে মামলার নথি পাঠানো হয় এবং মামলা বিচারের জন্য বদলি হলে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে বদলি করা হয়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলার নথি আসার পর মামলার নতুন নম্বর পড়ে, যেটিকে নারী ও শিশু মামলা বলা হয়। ম্যাজিস্ট্রেট আদালতে যেভাবে নালিশি মামলা দায়ের করা হয়, ঠিক একইভাবে একই নিয়মে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে পিটিশন মামলা দায়ের করা হয়। এর জন্য আলাদা কোনো নিয়ম নেই। ম্যাজিস্ট্রেট আদালতে মামলাকে নালিশি বা সিআর মামলা বলা হয়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সরাসরি মামলা দায়ের হলে পিটিশন মামলা বলা হয়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে পিটিশন মামলা দায়ের করতে হলে পিটিশন লেখা, ওকালতনামা, প্রসেস ফি, ফিরিস্তি প্রস্তুত, দাখিলি ও কাগজপত্র প্রস্তুত ইত্যাদি সম্পন্ন হওয়ার পরে এজলাসে গিয়ে ম্যাজিস্ট্রেট আদালতের মতোই মামলা দায়ের করতে হয়। মামলা দায়েরের পরে পিটিশন মামলায় রেজিস্টার থেকে মামলার নম্বর, পরবর্তী তারিখ ও পদক্ষেপ সংগ্রহ করতে হয়। মামলা দায়ের হলে আদালত উক্ত মামলাটি তদন্তের জন্য নির্দেশ দিতে পারেন বা সমন বা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন। তদন্ত প্রতিবেদন বাদীর বিপক্ষে আসলে নারাজি দরখাস্ত দেওয়ার সুযোগ আছে। তদন্ত প্রতিবেদন বাদীর পক্ষে আসলে আদালত আসামির প্রতি সমন বা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবেন। এরপর পরবর্তী কার্যক্রম ম্যাজিস্ট্রেট আদালতের মতোই, তবে আসামি ধৃত বা আত্মসমর্পণ করার পর বা অন্যভাবে বিচারের জন্য প্রস্তুত হলে মামলা অন্য কোনো আদালতে বিচারের জন্য বদলি করা হয় না। যে আদালতে মামলা দায়ের করা হলো উক্ত আদালতেই বিচার কার্য সম্পন্ন হবে। তবে বিচারের জন্য প্রস্তুত হলে মামলার নতুন একটি নম্বর পড়বে, যেটিকে নারী ও শিশু মামলার নম্বর বলা হয়।
এরপর অন্যান্য বিচারিক আদালতের মতোই সকল কার্যক্রম চলবে। জিআর মামলা বাদীপক্ষে পরিচালনা। পূর্বেই আলোচনা করা হয়েছে যে থানায় দায়েরকৃত মামলাকে জিআর মামলা বলা হয় এবং জিআরও মামলার নথিপত্র সংরক্ষণ ও পেশ করে থাকেন। বাদীপক্ষে মামলা পরিচালনা করে থাকেন কোর্ট সাব ইন্সপেক্টর বা সিএসআই। তবে কোনো বাদী যদি ব্যক্তিগত খরচে কোনো আইনজীবী নিয়োগ করতে চান, তাহলে আদালতের অনুমতিক্রমে তিনি তার মামলা পরিচালনা করার জন্য ব্যক্তিগত খরচে আইনজীবী নিয়োগ করতে পারবেন। জিআর মামলায় বাদীপক্ষের আইনজীবীর কর্তব্য হল মামলার তদন্ত প্রতিবেদন না আসা পর্যন্ত নিয়মিত মামলার খোঁজখবর রাখা। মামলার তদন্ত প্রতিবেদন যদি বাদীর পক্ষে আসে, তাহলে মামলাটি কোন আদালতে বিচারের জন্য বদলি হচ্ছে সে ব্যাপারে খোঁজখবর নিতে হবে। কিন্তু যদি ফাইনাল রিপোর্ট দেওয়া হয় বা তদন্ত প্রতিবেদনে এজাহারকারীর কোনো আপত্তি থাকে, তাহলে এজাহারকারীর সাথে আলাপ আলোচনাপূর্বক আদালতে নারাজি দরখাস্ত দাখিল করে অধিকতর তদন্তের জন্য আবেদন করতে হবে। জিআর মামলা আসামি পক্ষে পরিচালনা করা। আসামি পক্ষে জিআর মামলা পরিচালনা করতে হলে প্রথমেই আসামি বা তার তদবিরকারের নিকট হতে মামলা সম্পর্কিত সকল তথ্য জেনে নিতে হবে। আসামি গ্রেপ্তার হয়ে থাকলে কোন জেলখানায় কোন সেলে আছে ইত্যাদি তথ্যও জেনে নিতে হবে। এরপর সংশ্লিষ্ট জিআর সেকশন হতে মামলা সংক্রান্ত সকল প্রয়োজনীয় নথির ফটোকপি উত্তোলন করতে হবে। এক্ষেত্রে যদি আসামি বা তার তদবিরকারক মামলা নম্বর দিতে থাকে, তাহলে জিআর সেকশনে গিয়ে মামলার নম্বর দিলে মামলার নথি পেয়ে যাবেন। কিন্তু যদি আসামি বা তদবিরকারক মামলা নম্বর না দিতে পারেন, তাহলে জেনে নিতে হবে আসামির নাম, ঠিকানা, কোন থানা, কত তারিখে গ্রেপ্তার করেছে। এরপর সংশ্লিষ্ট থানার জিআর সেকশনে গিয়ে আসামি যে তারিখে গ্রেপ্তার হয়েছে সেই তারিখ এবং তার পরের তারিখের প্রোডাকশন খাতা দেখলেই মামলা সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন। এরপর উক্ত মামলার নথি ফটোকপি নিতে পারবেন। এরপর সকল নথিপত্র পর্যালোচনা করে হাজতি আসামি জামিনের আবেদন প্রস্তুত করতে হবে এবং ওকালতনামা জেলখানায় পাঠাতে হবে আসামির স্বাক্ষরের জন্য। ওকালতনামা জেলখানা হতে স্বাক্ষরিত হয়ে আসলে জামিননামার সাথে ওকালতনামা সংযুক্ত করে পুট আপের জন্য নির্ধারিত আদালতে জমা দিতে হবে। উক্ত আদালতে বিচারক উক্ত দরখাস্তটি স্বাক্ষরপূর্বক সংশ্লিষ্ট জিআর সেকশনে পাঠিয়ে দিবেন। সংশ্লিষ্ট জিআর সেকশন থেকে জেনে নেবেন কোন তারিখে কোন আদালতে এবং কয়টার সময় উক্ত জামিনের দরখাস্ত শুনানি হবে। এরপর উক্ত তারিখ, সময় ও আদালতে জামিন শুনানি করতে হবে।
কিন্তু আসামি যদি গ্রেপ্তার না হয়ে থাকে তাহলে স্বেচ্ছায় আত্মসমর্পণপূর্বক জামিনের আবেদন প্রস্তুতপূর্বক জিআর সেকশনে জমা দিয়ে ওই দিনেই জামিনের শুনানি করতে পারবেন। তবে জিআর সেকশন থেকে জেনে নিতে হবে যে উক্ত জামিন শুনানি কোন আদালতে কয়টার সময় শুনানি হবে। এরপর উক্ত আদালতে গিয়ে নির্ধারিত সময়ে আপনার মামলার ডাক পড়লে জামিন শুনানি করতে পারবেন। উল্লেখ্য যে এজলাসে জিআর মামলার নথি পুলিশ বিচারকের নিকট পেশ করেন এবং জামিনের বিরোধিতা করেন। জামিন হয়ে গেলে জামিননামা দাখিল করতে হবে। আসামি জামিনের পরেও যদি উক্ত মামলার কোনো তদন্ত প্রতিবেদন না আসে তাহলে তদন্ত প্রতিবেদন না আসা পর্যন্ত প্রতি ধার্য তারিখে আসামির হাজিরা দিতে হবে। তদন্ত প্রতিবেদন আসার পর মামলাটি বিচারের জন্য বিচারিক আদালতে বদলি হয়ে যাবে। এজন্য আসামি পক্ষের আইনজীবীকে নিয়মিতভাবে খোঁজখবর নিতে হবে। আসামি যদি জামিন না পান তাহলে আসামি তার হাজিরার দরকার পড়ে না। তদন্ত প্রতিবেদনে আসার পর মামলার নিয়ম মাফিক বদলি হয়ে যাবে। মামলা প্রত্যাহার করবেন যেভাবে। মামলার যে কোনো পর্যায়ে মামলাটি প্রত্যাহার করার দরকার হতে পারে। মামলা প্রত্যাহার অর্থ মামলাটি আদালত হতে উঠিয়ে নেওয়া। আদালতের অনুমতি সাপেক্ষে মামলা প্রত্যাহার করা যায়। কোনো মামলা প্রত্যাহার করতে হলে প্রথমে মামলা প্রত্যাহারের অনুমতি চেয়ে আদালতে আবেদন করতে হবে। মামলায় বাদীপক্ষের সাক্ষ্য প্রদান সম্পন্ন হওয়ার পরে যদি মামলা প্রত্যাহার করার প্রয়োজন পড়ে তাহলে বাদী রিকলপূর্বক মামলা প্রত্যাহারের আবেদন করতে হবে। ফৌজদারি কার্যবিধির 494 ধারা অনুযায়ী পাবলিক প্রসিকিউটর আদালতের অনুমতি সাপেক্ষে রায় ঘোষণার পূর্বে যে কোনো মামলা প্রত্যাহার করতে পারেন। তবে কি কি কারণে বা কি অবস্থার পরিপ্রেক্ষিতে মামলা প্রত্যাহার করা যাবে বা কোন ধরনের মামলা প্রত্যাহার করা যাবে সে বিষয়ে আইনে কোথাও বলা নেই। প্রচলিত নিয়ম অনুযায়ী সিআর মামলায় বাদীপক্ষের আইনজীবী মামলা প্রত্যাহারের জন্য আদালতে আবেদন করে থাকেন। সিআর মামলা প্রত্যাহারের আবেদনে মামলা বাদীপক্ষ এবং বাদীপক্ষের আইনজীবী স্বাক্ষর করার পর আদালতের পেশকার বা দায়িত্বরত পিয়নের নিকট নির্ধারিত সময়ে আবেদনটি জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আদালতের কার্যক্রম শুরু হলে এবং মামলার নম্বর ধরে ডাকার পরে বাদীপক্ষের আইনজীবী উক্ত দরখাস্ত শুনানি করবেন। আবেদন মঞ্জুর হলে আদালতের নির্দেশে বাদীপক্ষ আদালতের ডকে দাঁড়িয়ে শপথ পাঠ করে নিজের নাম, পিতার নাম, ঠিকানা, বয়স, পেশা ইত্যাদি আদালতকে জানানোর পরে আদালতে জবানবন্দি প্রদান করে জানাবেন যে তিনি মামলাটি স্বেচ্ছায় প্রত্যাহার করে নিতে ইচ্ছুক। আসামি মামলার দায় হতে অব্যাহতি বা খালাস পেলে বাদীর কোনো আপত্তি নেই। বাদীর জবানবন্দি সমাপ্ত হওয়ার পরে বাদী আদালতের ডক থেকে নেমে জবানবন্দিতে স্বাক্ষর করবেন। এভাবে একটি মামলা প্রত্যাহার করা হয়। কখন অব্যাহতি ও কখন খালাস? অব্যাহতি বা খালাস সাধারণ অর্থে একই বিষয়। অব্যাহতি বা খালাস পাওয়ার অর্থই হল মামলার অভিযোগ থেকে আসামিকে রেহাই দেওয়া। তবে আইনে অব্যাহতি এবং খালাসের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো মামলার চার্জ গঠন হওয়ার আগে যদি আসামি অভিযোগে হতে রেহাই দেওয়া হয়, তাহলে এই রেহাই দেওয়াকে অব্যাহতি বলা হয়। কিন্তু কোনো মামলা চার্জ গঠন হয়ে যাওয়ার পরে মামলায় অভিযোগ থেকে আসামিকে রেহাই দেওয়া হলে সেই রেহাই দেয়াকে খালাস বলা হয়। প্রোডাকশন মামলা। আসামিকে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে থানা কর্তৃপক্ষ তাকে আদালতে চালান করে দেন। এটাই আইনের বিধান। থানা থেকে আসামিকে আদালতের হাজতখানায় প্রেরণ করা হয়ে থাকে। আসামিকে গ্রেপ্তারের পর প্রথম যেদিন আদালতে চালান করা হয় তখন এটাকে বলা হয় আসামি প্রোডাকশন। এই প্রোডাকশন শব্দটি আদালত পাড়ায় বহুল প্রচলিত একটি শব্দ। চালানকৃত আসামি যেহেতু আদালতের হাজতখানায় থাকে, সেহেতু উক্ত আসামিকে আসামি পক্ষে জামিনের আবেদন করার জন্য আদালতের হাজতখানা থেকে ওকালতনামার উক্ত আসামির স্বাক্ষর নিতে হয়। এজন্য প্রথমে ওকালতনামা ও জামিনের দরখাস্ত প্রস্তুত করতে হবে। যদি তদন্তকারী কর্মকর্তা আসামিকে রিমান্ডে নেওয়ার আবেদন করেন, তাহলে আসামি পক্ষের আইনজীবীকে রিমান্ড আবেদনের বিরুদ্ধে আপত্তি জানাতে হয়। ওকালতনামা এবং দরখাস্ত প্রস্তুত করতে হলে মামলা সম্পর্কিত তথ্য লাগে। যদি আসামি পক্ষের আত্মীয় স্বজন উক্ত তথ্য দিতে না পারেন, তাহলে উক্ত তথ্য সংশ্লিষ্ট জিআর সেকশন থেকে জেনে নিতে হবে। সাধারণত প্রোডাকশন মামলার কাগজপত্র থানা থেকে মোটামুটি দুপুর 1টার পরে জিআর সেকশনে আসে। আসামি পক্ষের আইনজীবীকে আসামির আত্মীয় স্বজনের নিকট থেকে জেনে নিতে হবে কোন থানা কখন আসামিকে গ্রেপ্তার করেছে। আসামির নাম, পিতার নাম জেনে নিতে হবে, কি মামলায় তাকে গ্রেপ্তার হলো সেটাও জেনে নিতে হবে এবং এরপর সংশ্লিষ্ট জিআর সেকশনে নিয়মিত খোঁজখবর নিতে হবে কাঙ্ক্ষিত মামলার কাগজপত্র এলো কিনা।
সংশ্লিষ্ট মামলার কাগজপত্র এলে সংশ্লিষ্ট জিআর সেকশনে থেকে এজাহার, এফআইআর, পুলিশ ফরওয়ার্ডিং, রিমান্ডের আবেদন যদি থাকে ইত্যাদি সংগ্রহ করে ওকালতনামা প্রস্তুত করে আসামির নিকট থেকে স্বাক্ষর নেওয়ার জন্য আদালতের হাজতখানায় দায়িত্বরত কনস্টেবলের কাছে ওকালতনামাটি দিলে উক্ত কনস্টেবল আসামির কাছ থেকে স্বাক্ষর করিয়ে এনে দেবেন। ওকালতনামা স্বাক্ষর হয়ে আসার পরে ওকালতনামা সহ জামিনের দরখাস্ত এবং রিমান্ড বাতিলের আবেদন যদি থাকে সংশ্লিষ্ট জিআর সেকশনে জমা দিয়ে কোন আদালতে কয়টার সময় উক্ত দরখাস্ত শুনানি হবে সেটা জেনে নিতে হবে। এরপর নির্ধারিত সময়ের পূর্বে সংশ্লিষ্ট আদালতে গিয়ে উক্ত দরখাস্ত শুনানি করতে হবে। জামিন মঞ্জুর হলে নিয়ম মাফিক জামিননামা দাখিল করতে হবে। জামিন নামঞ্জুর হলে পুনরায় জামিনের জন্য প্রার্থনা করতে হবে। বেল বন্ড বা জামিননামা দাখিল করবেন যেভাবে। বিজ্ঞ আদালত হতে আসামি পক্ষ জামিনপ্রাপ্ত হলে আসামি পক্ষকে আদালতে বেল বন্ড বা জামিননামা দাখিল করতে হয়। জিআর, সিআর ও বিচারিক মামলায় জামিননামা প্রস্তুতের নিয়ম একই, কিন্তু জামিননামা জমা দেওয়ার স্থান আলাদা। কোনো জিআর মামলায় জামিন হলে জামিননামা জিআর সেকশনে জমা দিতে হয় এবং সিআর, আমলি বা বিচারিক মামলায় জামিননামা সংশ্লিষ্ট আদালতে জমা দিতে হয়। আদালত সাধারণত একজন বিজ্ঞ আইনজীবী ও একজন স্থানীয় জামিনদারের মুচলেকায় একটি নির্দিষ্ট টাকা জামানতের বিনিময়ে জামিন প্রদান করে থাকেন। এজন্য বেলবন্ডে আসামির স্বাক্ষর ছাড়াও একজন আইনজীবী ও একজন জামিনদারের স্বাক্ষর লাগে। স্থানীয় জামিনদার যে উপযুক্ত সে বিষয়ে আইনজীবীকে একটি ঘোষণা দিতে হয়। জামিননামার সাথে আসামি ও জামিনদারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হয়। আসামি যদি জেল হাজতে থাকে তাহলে জামিননামায় তার স্বাক্ষর লাগে না। এক্ষেত্রে জামিননামার সাথে একটি রিকল ফর্ম পূরণ করে সংযুক্ত করে দিতে হয়। এছাড়া আসামির বিরুদ্ধে যদি থানায় গ্রেপ্তারি পরোয়ানা গিয়ে থাকে তাহলে জামিননামার সাথে একটি রিকল ফর্ম পূরণ করে সংযুক্ত করে দিতে হয়। কোনো মামলায় যদি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন আবেদন মঞ্জুর করেন তাহলে প্রথমে ঢাকা আইনজীবী সমিতির নির্ধারিত বুথ থেকে বেল বন্ড এবং প্রয়োজনীয় রিকল বা রিলিজ ফর্ম নিয়ে তা যথাযথভাবে পূরণ করতে হবে। জামিননামা, পরোয়ানা ফেরত বা রিকল ফর্ম বা রিলিজ ফর্ম কিভাবে প্রস্তুত করতে হয় নিচে নমুনা কপির মাধ্যমে বুঝতে পারবেন।
বইটির 72 পৃষ্ঠায় একটি বেল বন্ডের নমুনা দেওয়া আছে। যেমনটি দেখতে পাচ্ছেন, উপরে বেল বন্ডের প্রথমে আদালতের নাম, তারপরে মামলার নম্বর ও তার নিচে আইন ও সংশ্লিষ্ট ধারা উল্লেখ করা হয়েছে। এরপরে যে আসামি জামিননামা দাখিল করতে হবে সে আসামির নাম, পিতার নাম ও ঠিকানা স্পষ্ট করে লিখতে হবে। এরপরে কত টাকার জামানতে জামিন দেওয়া হয়েছে সেটা লিখতে হবে। যে তারিখে জামিন দেওয়া হয়েছে সেই তারিখ লিখতে হবে। এরপর নিচের দিকে ১ নং ক্রমিকে স্থানীয় জামিনদারকে বলতে হবে, তার পরিপূর্ণ নাম, পিতার নাম ও ঠিকানা লিখতে হবে এবং ২ নং ক্রমিকে বিজ্ঞ আইনজীবী নিজে স্বাক্ষর করে সিল ব্যবহার করবেন। এছাড়া জামিননামার সর্বডান দিকে আড়াআড়িভাবে আসামির পূর্ণ নাম স্বাক্ষর করতে বলতে হবে। আসামি জেল হাজতে থাকলে বেলবন্ডে আসামির স্বাক্ষর লাগে না। জামিননামা প্রস্তুত হয়ে গেলে আসামি জামিনদারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জামিননামার সাথে সংযুক্ত করে দিতে হবে।